নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বেরুবাড়ী যুব সমাজের পক্ষ থেকে আর জি করের ঘটনার প্রতিবাদে একটি পথ র্যালির আয়োজন করা হয়। এদিন এই পথ র্যালিটি বেরুবাড়ী মোড় থেকে শুরু হয়ে ভোজরিপাড়া, শিবাইপাড়া এবং বেরুবাড়ী বাজার পরিক্রমা করে, তারপর বেরুবাড়ী মোড়ে এসে শেষ হয়। এদিন এই পথ র্যালিটি জাতি, বর্ণ, ধর্ম মিলেমিশে সকলেই অংশগ্রহণ করেন। তারপর মোমবাতি জ্বালিয়ে নিহত মেডিকেল ছাত্রের আত্মার শান্তি কামনা করা হয়। এদিন এই পথ র্যালিটির নেতৃত্ব দেন সাগর সৈকত দাস সহ অন্যান্যরা।
দিয়েছি আজকে এখানে বিরাট সমাবেশ করে, সেটা ভোলার মতন নয়। আর ভুলবেন না, আমরা যদি বিচার না পাই এর থেকে আমরা দ্রুততর আন্দোলনে যাব। এই আন্দোলন আরো তীব্র হবে।
এখানে না এসে পারিনি। আমি গতকাল পর্যন্ত ভাবছিলাম যে এইরকম একটা প্রতিবাদ মিছিলে আমি শিক্ষক হিসাবে থাকবো কিনা, অনেক ভেবেছি ব্যাপারটা নিয়ে। প্রকৃতপক্ষে নাইন্থ আগস্ট যে নৃশংস ঘটনার সাক্ষী আমরা, সেই ঘটনা প্রত্যেককে স্তম্ভিত করেছে। কারণ যার প্রতি এই নৃশংস ঘটনা, সে একজন ছাত্রী, সে একজন ডাক্তার, সে তার কর্মস্থলেই এভাবে নৃশংসভাবে অত্যাচারিত হওয়ার পরে খুন হয়। এই ঘটনাটা আমি কিন্তু তোমাদের মুখ খুলেই দেখতে পেয়েছি। কারণ আমাদের একটা সমস্যা যেটা, সেটা হচ্ছে আমরা শিক্ষক, আমাদের শুধু নিজের সন্তানটি সন্তান নয়, আমরা প্রত্যেক বছর যাদের ছাত্রী হিসেবে পাই, ছাত্র হিসেবে পাই, তাদের কিন্তু সন্তান সম দৃষ্টিতেই আমরা দেখি। কাজেই সেরকম একটা ছাত্রীর, সেরকম একটা ডাক্তারের এরকম নৃশংস জীবনহানি, সেটা গোটা সমাজ যেভাবে স্তম্ভিত হয়েছে, আমাকেও স্তম্ভিত করেছে।